গোপন সূত্রে জানা গেছে, TikTok কোম্পানি এক নম্বরের আবাল।
আরে গোপন সূত্রে কি, এটা তো আমি আগে থেকেই জানতাম। হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি সুমন আর welcome to my channel. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে এই চ্যানেলে। আজকে আমরা কথা বলবো এমন একটি অ্যাপ নিয়ে যে অ্যাপটি সবাই ইউজ করে এবং সবাই জানে, যে অ্যাপটির নাম হচ্ছে TikTok. তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
ভাই ঘুরতে বেরিয়েছি, ঘুরতে
হ্যাঁ, তুমি ঘুরতে যাচ্ছ তো আমরা কি করব? হ্যাঁ, ছিড়বো? আমরা কি করব, তুমি ঘুরতে যাচ্ছ তো?
ঘুরতে ঘুরতে। আকাশের অবস্থা খুব খারাপ, কি করবো ভেবে পাচ্ছি না, তাও বেরিয়ে পড়লাম।
হ্যাঁ দাদা, তুমি ঘুরতে যাচ্ছ, কোনো যুদ্ধে যাচ্ছ না যে তোমার ঘুরতে যাওয়ার জন্য আমরা ইয়ে করবো, বরণ ডালা নিয়ে এসে তোমাকে বরণ করবো যে যাও যুদ্ধ জিতে আসো। ঠিক আছে, তুমি ঘুরতে যাচ্ছ তো সবাইকে জানানোর কি দরকার যে তুমি ঘুরতে যাচ্ছ? হ্যাঁ আমি ঘুরতে যাচ্ছি, দেখো। TikTok এ ভিডিও বানিয়ে উনি বলছেন,
দেখো আমি ঘুরতে যাচ্ছি।
মনে হচ্ছে যেন গায়ের মধ্যে বয়ফ্রেন্ড রাত্রেবেলা বিচুটি পাতা ঘষে দিয়েছে। দাদা হয়তো রাত্রেবেলায় বিচুটি পাতা ঘষতে গিয়ে নিজের গায়েও লাগিয়ে ফেলেছিল, এর জন্য দাদাও এরকমভাবে চুলকোনার অ্যাক্টিং করে নাচছে। এভাবে কে দেখা করে? মনে হচ্ছে রাত্রেবেলা বয়ফ্রেন্ডে বিচুটি পাতা ঘষে দিয়েছে। এখন তার অ্যাকশনগুলো বেড়াচ্ছে, রাস্তার মধ্যে চুলকোতে পারছে না, তাই এইভাবে দেখা করছে। ওই কিসের জন্য যাবো? হাভেলিতে কি আছে, কি হবে ওখানে গিয়ে?
क्या करना है हवेली पे? हाँ?
মেয়েদের আবার কবে থেকে দাঁড়িয়ে ওঠা শুরু হয়ে গেল জানতাম না। এর জন্যই বলে ছেলে আর মেয়ে সমান, মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে নেই। আমি মানুষ, আমি ভূত না, ঠিক আছে, যে ভূতের কাছে গিয়ে, ভূতের হাভেলিতে গিয়ে নিজের মরণ দশা ওখান থেকেই প্রচলিত করে আসি।
একটা মালের নম্বর দে তো।
ভাই দুর্গাপুজোতে মেয়ে পেলি না বলে শেষকালে অসুরের কাছে মালের নাম্বার চাইছিস? জানিস না এককালে অসুর স্বর্গের নারীদের উপরে চোখ দিয়েছে বলে দুর্গা এসে তার বধ করে দিয়ে চলে গেছিল।
অসুরের যৌবন শেষ হয়ে গেছে, ওর কাছে আর কি করে মেন নাম্বার থাকবে। ব্রেকিং নিউজ, এনারা দুজন হচ্ছে সেই মহাপুরুষ যিন যার সাহস, বুকের পাটা এবং অন্যান্য আরো অনেক কিছু নিয়ে সাথে করে অসুরের কাছে গিয়ে এক মালের নাম্বার চাইছে। কত বড় মহারথী আপনারা দেখতে পাচ্ছেন। এক সেকেন্ড, মালের নাম্বার বলতে মাল কাকে বলছিস? রাস্তার মেয়েদেরকে মাল মনে হয়?
হ্যাঁ গো দাদা, হ্যাঁ। কোনো প্রবলেম?
জীবনে স্বর্গে ঠাঁই হবে না, নরকে ঠাঁই পাবি। অবশ্য দু একটা যদি নাম্বারে দেয় তাহলে আমাকে একটু মেসেজ করে দিস, ঠিক আছে?
কি কি বললি পোড়ামুখো?
না না কিছু না।
যারা ছেলেরা আছো তারা বুকে হাত রেখে বলতে পারবে,
আচ্ছা বুকে হাত দিতে হবে? আচ্ছা দিলাম, দিয়ে এবার কি বলতে হবে?
ছেলেরা আছো তারা বুকে হাত রেখে বলতে পারবে জীবনে কখনো পানু দেখোনি?
আমার জিনিস আমি দেখব, আমার ফোন, আমার নেট, আমি দেখব কি না না দেখব তোকে কেন বলবো?
যদি না দেখে থাকো ডাক্তার দেখাও, হয়তো তোমরা স্যান্ডি সাহা রোগে আক্রান্ত।
আমার দরকার নেই। আমি দেখি না, না দেখি না, কি দেখি না। আমার মতন একটা ভদ্র ছেলে এইসব দেখে নাকি? কি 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 বলতে, যারা দেখে না তারা তাদের কি নেই না তাদের ওঠে না? হুম, তাদের খাড়া হয় না? কি বলতে চাইছিস? আমি হাতের কথা বলছি। ও কাকা, এখনো তো শীত আসেনি। ভাই প্রথম কথা বলে দিচ্ছি, ওটা মাইক মানে চোং বলা হয়, যার দ্বারা একটা মানুষ একটা মাইকে কথা বলে এবং ওটা অনেক দূর পর্যন্ত যায়। তো ওটা কোনো ভোপু বা বাঁশি না যে তুমি ওইভাবে বাজাবা। তো আপনারা বুঝতে পারছেন তো কিরম কিরম ধরনের ভিডিও এখানে পোস্ট করা হয়। যে ভিডিও দেখে আমার একটা বন্ধু তিন মাস ধরে শুধু ভেবে গেছে শীতকাল কবে এলো এবং কবে গেল। ছেলেটা শীতকালের সুযোগটা নিতে পারল না। কথাটা শুনে আমারও দুঃখ হয়, কি আর বলবো। কি নাচ মাইরি, এই দেখে তো বলিউডের সুপারস্টার নোরা ফতেহি লজ্জা পেয়ে যাবে।
রক্ত যে, আরে থাম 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 ভাই থাম, কান দিয়ে রক্ত বেরিয়ে গেল যে। ভাই তুই আর গান গাস না, যদি দ্বিতীয়বার গান গাস হার্টের পেশেন্ট কিন্তু হার্ট ফেল করে মরে যাবে, তোর নামে কিন্তু কেস হয়ে যাবে, মার্ডার কেস হয়ে যাবে কিন্তু তোর নামে। না হলে যারা ভালো মানুষ আছে তারা আমার মতন ঠিক এরকম কান দিয়ে রক্ত বেরিয়ে কানের ব্যথায় মারা যাবে, সেখানেও মার্ডার কেস হবে কিন্তু। তখন বলা হবে একটি গায়ক গানের মাধ্যমে করলো খুন। তো এই দেখে আমাদের TikTok ইউজার, যিনি TikTok ইউজ করেন এবং দীর্ঘদিন ধরে TikTok ইউজ করছেন, তার বক্তব্য দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব।
গোপন সূত্রে জানা গেছে TikTok কোম্পানি এক নম্বরের আবাল।
আরে গোপন সূত্রে কি, এটা তো আমি আগে থেকেই জানতাম।
ভালো ভালো ভিডিওগুলো ভাইরাল করে না, চোখেই দেখতে পায় না, দেখবে কি করে, কানা চোদা তো। আমরা রোজ রোজ ছিঁড়ি আর
ছিঁড়ি? কি ছিঁড়ি?
আমরা রোজ রোজ সেজে গুজে বাল ছিঁড়ি
বাল ছিঁড়ি? কার? কোথাকার?
জিবির ভাঙি
ভাঙি? কি ভাঙি?
আর ফোনের দেড় জিবির ভাঙি।
ও, দেখতেই পাচ্ছেন ইনি বহুত বড় ইউজার, মন্তব্য করেছেন আমাদের TikTok ইউজার, যিনি TikTok ইউজ করে মন্তব্যটা করেছেন। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।